আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন ভিডিওতে। আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো, তবে সেটা বাহিরেরটা গুড়ের আর ভিতরেরটা কি পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি 2 কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। চালটা শুকনো ছিল, এজন্য আমি চালের গুঁড়োটা একটু পানি দিয়ে ভিজিয়ে নেব, এতে করে খুব ভালো হবে। এমনি নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভিজালেই হবে, গরম পানির কোনো প্রয়োজন নেই। এতে করে পিঠাটা আঠালো হবে আর খেতে ভালো লাগবে না। এরপরে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর যদি চালটা ভিজানো এমনি যেদিন গুঁড়ো করেছেন ওদিনই বানাচ্ছেন, সেক্ষেত্রে মনে হয় না এইটার কোনো প্রয়োজন আছে। আর অনেকে চাল ভিজিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়, সেক্ষেত্রে তো আরও কোনো প্রয়োজন নেই, একদমই স্মুথভাবে ব্লেন্ডার ব্লেন্ড হয়ে যায়। এরপরে আমি পোলায়ের চাল নিয়েছি, এটা আমি কিছুক্ষণ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ঝরা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নেব খিরসার জন্য। খিরসার জন্য আমি সবসময় পোলায়ের চালটাই ব্যবহার করি, অন্য কোনো চালের গুঁড়া দিয়ে করিনি। এরপরে আমি এখানে আধা লিটার দুধ দিয়ে নেব। আধা লিটার দুধের যতটুকু খিরসা হয় আর কি। এই দুধটা যখন একটু গরম হয়ে আসছিল তখনই আমি দিয়ে দেব চালের গুঁড়া। এখানে আমি চালের গুঁড়াটা 3 চা চামচ দেব। বাকি চালের গুঁড়াটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। পরবর্তী কোনো সময় যদি আমি পিঠা বানাই বা অন্য কিছুতে আমি এটা ব্যবহার করতে পারবো। এরপরে কিছুক্ষণ জাল দিয়ে নেব, বলক আসলে একটু ঘন হয়ে আসবে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি এজন্য। এরপরে আমি এখানে একটু চিনি দিয়ে নিলাম। আমি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি ততটুকুই দিলাম, আপনারা আপনার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপরে জাল দিতে দিতে ঘন হয়ে এসেছে, দেখেছেন। এরপরে আমি এখানে একটু গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে এমনিও দিয়ে দিতে পারেন, আমি একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে তারপরে দেব। আর একটা জিনিস খেয়াল করবেন, এই যখনই আপনি চালের গুঁড়াটা দিবেন তখন সাথে সাথে নাড়তে থাকবেন, 1 মিনিটও নাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়া বন্ধ করেন তাহলে নিচে পোড়া লেগে যেতে পারে, এজন্য চুলার আঁচটা একটু কমিয়ে রানলে তাহলে পোড়া যাওয়ার ভয়টা কম থাকে। এখানে আমি দিয়ে দিলাম বাসার বানানো ঘি। ঘিটা দিলে ভালো সুন্দর একটা ঘ্রাণ হয় এজন্য। এরপরে আমি আবারও নাড়ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব ফ্রেশ কোরানো নারিকেল। আপনারা যদি না খেতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে নারিকেলটা দিলে খিসার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, অনেক মজা লাগে খেতে, এজন্যই বললাম দিলেই ভালো হবে। আর সমস্যা থাকলে না দিলেও চলবে। এরপরে দিয়ে দিলাম এলাচি গুঁড়ো। দারচিনি এলাচি গুঁড়োটা দিলে বেশ ভালোই লাগে ঘ্রাণটা। এরপরে দিয়ে দিলাম একটু কেওড়া জল, দিয়ে আবারও নাড়বো। কেওড়া জলটা খেতে না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি আবারও নাড়বো যতক্ষণ না পর্যন্ত একদম ঘন হয়ে এসেছে। যখন একদমই এরকম ঘন হয়ে এসেছে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। আমি একটা বাটিতে বেড়ে তারপরে আবারও একটু ঘি দিয়ে নাড়ছিলাম, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে ঘিয়ের। পাটিসাপটা পিঠার মেনই হচ্ছে খিসা। খিসাটা যদি ভালো না হয় তাহলে পাটিসাপটা পিঠা খেতেও ভালো লাগে না। এরপরে এই যে আমি চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, স্মুথ হয়ে যাবে আর পিঠাটাও ভালো হবে। এজন্য প্রথমে একটু পানি দিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব একটু ময়দা। ময়দাটা দিলে পিঠাটা দীর্ঘ সময় সফট থাকে আর শক্ত হয়ে যায় না, খেতেও ভালো লাগে। এখানে আমি 2 চা চামচ দিচ্ছি, আপনারা আপনাদের কতটুকু বানাবেন সেই অনুযায়ী পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দর স্মুথ হয়েছে। এরপরে আমি এখানে একটু খেজুরের গুড় দিয়ে নেব, এতে করে পিঠাটা খেতে ভালো লাগবে। খেজুরের গুড় দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এরপরে আবারও একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি সবগুলো। তারপরে আমি একটু পানি দিয়ে আবারও ব্যাটারটা গুলিয়ে নিয়েছি, নর্মাল ঠান্ডা পানি। ব্যাটারটা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কতটুকু পানি দিয়েছি, কতটুকু ঘনত্ব আছে, এটা দেখেই অবশ্য বুঝে নিতে হবে। এরপরে আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়ে দিলাম ব্যাটারটা। দেওয়ার পরে একটু যখন ভালোভাবে হয়ে আসবে তখন দিয়ে দিব খিসাটা। বাহিরের লেয়ারটা গুড়ের আর ভিতরে পুরটা চিনির লেয়ার। কি সুন্দর দারুণ, ভাবতেই ভালো লাগছে। আর খেতে তো অনেক মজা হয়েছিল। দুই রকমের ফ্লেভার, ঘ্রাণ, টেস্ট অন্যরকম একটা মজা। প্রথমটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এভাবে করে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা চাইলে চিনির খিসার বদলে গুড়ের খিসাটাও তৈরি করে নিতে পারেন, এতে করে ভালোই লাগে খেতে। আমি সবভাবেই ট্রাই করি, দেখি যে কোনটা বেশি ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আরেকটা চুলায় দিয়ে দিলাম। আবারও আমি এই সাদা খিসা দিয়ে আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো আমার সুন্দরভাবেই হয়ে গেছিল। এটা প্রথমে উঠতে চাচ্ছিল না, পরে ভাবলাম যে উঠবে না, পরে দেখি না, একদম যখন একটু লাল লাল হয়ে আসছিল তখন আবার ভালোভাবেই উঠে গেছিল। আবার তাড়াহুড়া করতে গেলে তখনও পিঠা নষ্ট হয়ে যায়। একটু আস্তে ধীরে করলে পিঠা খুব সবগুলোই সুন্দর হবে, পারফেক্ট। আমার কোনো রকম তেল ছাড়াই সুন্দরভাবে করে নিচ্ছিলাম। আপনি যদি উঠতে না চায় তাহলে সেক্ষেত্রে তেল দিয়ে নিতে পারেন, ভালোভাবে উঠে যাবে। এই যে আমার সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নেওয়া শেষ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাটিসাপটা পিঠা শীতে ভালোই লাগে, শীতে অনেক পিঠাই আমার ভালো লাগে, তবে এর ভিতরে অন্যরকম এই পিঠাটা, কারণ এর ভিতরে যে পুরটা থাকে খিরসা, এটা খেতে অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। আর খিরসা যদি ভালো না হয় সেক্ষেত্রে পিঠাটাও ভালো লাগে না, এজন্য চেষ্টা করবেন ভিতরে পুর বা খিরসাটা ভালোভাবে বানানোর। দেখুন তো কি সুন্দর পুরে ভরা পিঠা মাশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কি এখনো বুঝি লাইক কমেন্ট করতে ভুলে গেছেন? অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।